হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে N-TECH চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম এবং অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। বন্ধুরা, আজ আমি এই ভিডিওটা আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা GST নম্বর ছাড়া meesho তে registration করবেন এবং আপনি meesho তে আপনার প্রোডাক্ট sell করবেন। মনে করুন আপনার একটা ছোট দোকান আছে, দোকানে যেটুকু sell হয় আপনার মোটামুটি তাতে তেমন কিছু প্রফিট আসছে না বা ঠিকঠাক তেমন কিছু ইনকাম আসছে না। সেই কারণে আপনার অফলাইন বিজনেসটাকে online এ নিয়ে যাব। তার জন্য বড় বাধা হচ্ছে, এতদিন পর্যন্ত ছিল বড় বাধা হচ্ছে GST নম্বর, ঠিক আছে। কিন্তু এবারে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো যে GST নম্বর ছাড়া কীভাবে আপনারা meesho তে আপনার প্রোডাক্ট, দোকানের প্রোডাক্টগুলোকে online এ meesho তে লিস্টিং করবেন এবং online এ sell করবেন। তার জন্য প্রয়োজন GST পোর্টালে গিয়ে GST এনরোলমেন্ট আইডির জন্য registration করতে হবে। এবং এর আগের ভিডিওতে আমি এনরোলমেন্ট আইডি কীভাবে registration করতে হয় সেটি আপনাদের দেখিয়েছি। আপনারা যদি এই ভিডিওটি যদি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। তাহলে এবারে বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক কীভাবে meesho তে GST নাম্বার ছাড়া বা GST এনরোলমেন্ট আইডি দ্বারা meesho তে registration করবেন এবং আপনার প্রোডাক্টকে আপনি online এ sell করবেন। তাহলে শুরু করা যাক। প্রথমে চলে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে সার্চ বারে এসে লিখবেন meesho সেলার। meesho সেলারের নিচে আছে, নিচে সেলার বলে করবেন। করার পর দেখুন এখানে স্টার্ট সেলিং product online, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা ক্লিক করার পরে বন্ধুরা এখানে আপনার প্রথমে দিতে হবে আপনার মোবাইল নম্বর, একটা ভ্যালিড মোবাইল নম্বর, এবং সেই মোবাইল নম্বরের মোবাইল নম্বরটা দিয়ে এখানে সেন্ড ওটিপি ক্লিক করে এখানে ওটিপিটা বসাবে। বসিয়ে আপনার একটা email I D, valid email I D দিতে হবে এবং একটা পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডটা সেট করার জন্য এখানে meesho থেকে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে, যেমন হচ্ছে minimum eight character, letter or number, মোটামুটি আটটা সংখ্যার নাম্বার হতে নাম্বার হবে, নাম্বার বা লেটার দুটোর দুটোই থাকবে আটটা ক্যারেক্টারের মধ্যে। Minimum one special character, minimum একটা স্পেশাল ক্যারেক্টার দিতে হবে। আর তারপর দিতে হবে minimum one capital letter, minimum একটা ক্যাপিটাল লেটার দিতে হবে এবং মিনিমাম ওয়ান নাম্বার, মিনিমাম একটা নাম্বার আপনাকে দিতে হবে। যখন আপনি পাসওয়ার্ড এখানে সেট করবেন তখন দেখবেন যে এখানে টিক আসবে, এই চারটে কম্বিনেশন টিক আসবে, তখনই জানবেন যে আপনার পাসওয়ার্ডটা স্ট্রং হয়েছে এবং পাসওয়ার্ডটা নিয়ে নেবে, registration নিয়ে নেবে। এরপর চলে আসি নেক্সট এতে, I want to receive important update on Facebook, এই হোয়াটসঅ্যাপ। আপনার এই যে registration প্রসেস হয়ে যাওয়ার পরে বা অন্য কোনো ইম্পর্টেন্ট আপডেট থাকলে আপনার হোয়াটসঅ্যাপে যদি আপনি পেতে চান সেক্ষেত্রে এটা ক্লিক করে রাখবেন, ঠিক আছে। আমার এটা দরকার নেই, আমি এটা হটিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা ফিল আপ করে নিয়ে এখানে আপনারা ক্রিয়েট করছি, ঠিক আছে। এখন আমার পাসওয়ার্ড সেট করে নিয়েছি, দেখেছেন আমার পাসওয়ার্ড সেট করার সময় প্রত্যেকটা একটি হয়ে আছে, মানে আমার পাসওয়ার্ডটা নিয়ে নেবে। এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক হয়ে যাওয়ার পরে এখানে যে পেজটা আসছে ট্যাক্স ডিটেলস, এখানে দেখুন চুজ your tax option, এখানে এনরোলমেন্ট আইডি আর দ্বিতীয়টা হচ্ছে জিএসটিএন জিএস জিএসটিআইএন নাম্বার, দুটো। এখানে আপনারা যদি এনরোলমেন্ট আইডি দ্বারা যদি করতে চান বা এনরোল আপনি যদি এনরোলমেন্ট আইডি যদি না অ্যাপ্লাই করে থাকেন সেখানে এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন, বা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে প্রসেসটা জেনে নিয়ে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। তাহলে এখানে আমার প্রথমে দিতে হবে এনরোলমেন্ট, আমি যেহেতু জিএসটিএন নম্বর আমার নেই তাই আমি এনরোলমেন্ট আইডি দিয়ে এখানে ভেরিফাই করে কন্টিনিউ করব। এনরোলমেন্ট আইডি দিয়ে ভেরিফাইড করার পর এখানে আমার নাম, প্যান নম্বর এবং বিজনেস রেজিস্টার্ড বিজনেস অ্যাড্রেস এখানে আমার শো করে দিয়েছে। এরপর আমি কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমার পিক আপ অ্যাড্রেস আসবে। এই পিক আপ অ্যাড্রেসে আপনাদের যদি পিক আপ অ্যাড্রেস যদি যে এনরোলমেন্ট আইডির সময় যে যে অ্যাড্রেস দিয়ে থাকেন সেই অ্যাড্রেস আর পিক আপ অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে ক্লিক ক্লিক করে কন্টিনিউ করে দেবেন, দিলে আপনার ডিটেলস সব কিছু চলে আসবে। কন্টিনিউ করার পরে এখানে মানে ব্যাঙ্ক ডিটেলস চাইবে, ব্যাঙ্ক ডিটেলস দিয়ে ভেরিফাই ব্যাঙ্ক ডিটেলস এখানে ভেরিফাই করে নিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা ব্যাঙ্ক ব্যাঙ্কের ব্যাঙ্ক ডিটেলসটা তাহলে দিয়ে দিই। এখানে ব্যাঙ্ক ডিটেলসটা আমি দিয়ে ভেরিফাই ব্যাঙ্ক ডিটেলস ক্লিক করবো। আচ্ছা, এখানে আমার আইএফএসসি কোডটা ইনভ্যালিড দেখাচ্ছে, আমাকে দ্বিতীয়বার ইনভ্যালিড করতে হবে, ঠিক আছে। দিয়ে এখানে কন্টিনিউ করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমার স্টোর নেম এবং ফুল নেম দিতে হবে এবং জেনারেট ই সিগনেচার এটা ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে আমার স্টোর স্টোর নেম দিয়ে দিচ্ছি, আমার যা বিজনেস নাম, বিজনেস নেম সেটা আমি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। এখানে আমার নাম দিয়ে দিচ্ছি।
এখানে আমার নামটা দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে জেনারেট ই সিগনেচার হয়ে যাচ্ছে। পরবর্তীকালে এটা আপনি এখন যদি আপনি যদি চেঞ্জ করতে পারেন, আপনার সিগনেচার ওখানে ইয়ে করে করে দিতে পারেন। সিগনেচারে ইয়ে করে সিগনেচারে একটা ফটো সিগনেচার তুলে একটা ফটো তুলে আপনি এখানে আপলোড করে দিতে পারেন। আমার দেওয়ার দরকার নেই, যেটা আছে ওটাই আমার যথেষ্ট। এখানে আমার নাম, স্টোর নেম আর আমার নাম দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটা ক্লিক করে I agree to com comply with Meesho supplier এগ্রিমেন্টটাকে দিয়ে সাবমিট করবো। বন্ধুরা, এখানে আমার সাবমিট হয়ে গেছে। স্টার্ট সেলিং নাও এখানে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর দেখুন এখানে এই ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেছে। এই ড্যাশবোর্ডটা হয়েছে, এখানে দেখুন নস্কর টেলিকম আমার স্টোর নেম এখানে চলে এসেছে। এখানে দেখছেন অর্ডার, অর্ডারে দেখুন on hold, pending, ready to ship, shipped, cancel, এখানে পুরো ড্যাশবোর্ড চলে এসেছে। ঠিক আছে, আপনার কোন কোন ইয়ে রেডি টু শিফট আছে, কোন কোন শিফট হচ্ছে, কোনগুলো ক্যান্সেল হয়েছে, কোনগুলো পেন্ডিং হয়ে আছে, কোনগুলো on হোল্ড হয়ে আছে, সব কিছু চলে আসবে। তারপর পরের অপশান রিটার্নে, রিটার্নে দেখুন কোন কোন এখানে ওভারভিউ দেওয়া আছে, রিটার্নের ওভারভিউ দেওয়া আছে, return tracking, claim tracking, courier partner সব কিছু দেওয়া আছে। এখানে প্রাইসিং, ঠিক আছে, এখানে আপনার গ্রোথ সব কিছু সমস্ত কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। এখানে আপনার ক্লেম, ঠিক আছে, ক্লেম, এখানে আপনার ইনভেন্টরি, ইনভেন্টরি মানে এই ইনভেন্টরি আপডেট আপনি কি কোন কোন প্রোডাক্ট লিস্টিং করেছেন সেগুলো ইনভেন্টরি আপডেট এখানে। তার ক্যাটালগ আপলোড, আপলোড আপনি এখানে অ্যাড করতে পারেন, বাল্কে ক্যাটালগ আপডেট করতে পারো বা সিঙ্গেল আপ ক্যাটালগ আপডেট করতে পারো। ইমেজ, ইমেজটাকেও আপনি বাল্কে আপলোড করতে পারো। এখানে আপনার পেমেন্ট, এখানে আপনার পেমেন্ট দেখুন, payment to date, total outstanding payment, সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। এখানে ওয়্যার হাউস দেওয়া আছে, ঠিক আছে, এখানে ওয়্যার হাউস দেওয়া আছে। বন্ধুরা, এখানে একটা সিস্টেম রয়েছে কি, এই এনরোলমেন্ট আইডি দ্বারা যদি আপনি আপনার প্রোডাক্টটাকে sell করতে sell করুন, registration এনরোলমেন্ট আইডি দিয়ে যদি registration করেন, সেক্ষেত্রে আপনার একটা ইয়ে রয়েছে যে বছরে চল্লিশ লাখ টাকার বেশি আপনি online sell করতে পারবেন না। যদি বছরে চল্লিশ লাখ টাকার উপরে আপনার সেল চলে যায়, সেক্ষেত্রে আপনার জিএসটি নাম্বারের জন্য অ্যাপ্লাই করতে হবে। ঠিক আছে বন্ধুরা, এবং এনরোলমেন্ট আইডি দিয়ে যতদিন আপনি ব্যবসা করছেন অনলাইনে, ততদিন আপনার কোনো ট্যাক্স বা কোনো ট্যাক্স ফিল্ডিংয়ের কোনো ইয়ে নেই, কোনো ট্যাক্স আপনাকে দিতে হবে না। এবং এখানে registration করলে, যেই এনরোলমেন্ট আইডি দিয়ে registration করলে আপনি আউট অফ স্টেট ব্যবসা করতে পারবেন। আপনি যে স্টেটে বিলং করবেন সেই স্টেটে আপনি শুধু সেই স্টেট স্টেটের মধ্যে আপনি ব্যবসা করতে পারবেন। এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। Thank you বন্ধুরা।